আচরণ। এখন তো পত্রিকার পাতা খুললে দেখা যায় স্বামী স্ত্রীকে খুন করছেন, স্ত্রীও স্বামীকে খুন করছেন, সম্পত্তির জন্য খুন হচ্ছে, ভাই ভাইকে খুন করছে, কোনো রাজনৈতিক মতবিরোধে খুন হচ্ছে, এমনকি দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধেও এই সহিংস আচরণের অভিযোগ উঠছে।
জি
তো একটি সমাজে যখন সহিংস আচরণ বেড়ে যায় তখন তো সমাজের মানুষের কর্তব্য দাঁড়ায় যে কেন এই বিষয়টি হচ্ছে, কেন সহিংসতার মাত্রা বাড়ছে। সহিংসতার মাত্রা বাড়লে তো আমরা ঘরে বাইরে সমাজে কোথাও শান্তিতে থাকতে পারবো না।
জি জি,
তো এই ক্ষেত্রে এই ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গিটা কেমন?
এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে এই সমাজে শান্তি তখনই বিপন্ন হবে যখন সেই সমাজের মধ্যে সত্যিকার অর্থে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে অনুসরণ করা মানুষ ভুলে যাবে। সেখানে মৌলিক যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে একটি বিষয় হচ্ছে যে আল্লাহ ভীতি তার অন্তরের মধ্যে যে জাগ্রত থাকা। একজন
অর্থাৎ প্রত্যেকটি কাজের জন্য আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে।
ব্যক্তি যখন প্রথমেই মানে আল্লাহ ভীতির বিষয়টি তার অন্তরের মধ্যে স্থান দেবে, তখন তাকে চারটি পয়েন্টে মানে গুরুত্ব দিবে। এক নম্বর পয়েন্ট হচ্ছে মুরাকাবাতুল্লাহ আজ্জা ওয়াজাল, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পর্যবেক্ষণ করছেন, মানে সব সময় আমি আল্লাহ তাআলার মানে সামনে রয়েছি।
দেখছেন আমাকে,
যেমন কোনো ব্যক্তি যদি তার সামনে যদি ক্যামেরা থাকে, তাহলে সে ব্যক্তি তার এই ক্যামেরার সামনে থাকলে তিনি তার সকল আচরণকেই পরিশোধিত পরিমার্জিত করার চেষ্টা করেন, জি মানে প্রত্যেকটা সংযত থাকেন।
কথা বার্তা বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু সংযত থাকে।
এবং এই উপলব্ধি থাকলেই সত্যিকার অর্থে মানুষের জীবন আচরণ, মানুষের কাজ কারবার, মানুষের লেনদেন, আচার আচরণ, বক্তব্য, এমনকি তার যেগুলো মানে ব্যক্তিগত বিষয় আছে সেগুলো সংশোধিত হয়ে যাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন। বান্দাকে এটি খেয়াল রাখতে হবে, জি
প্রকাশ্য করি বা গোপনে করি যে কোনো কাজ করি আল্লাহর ক্যামেরার আওতায় আমরা রয়ে গেছি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখছেন, কারণ ওয়া হুয়াস সামিউল বাসীর, তিনি সর্বদ্রষ্টা সর্বশ্রোতা, সবকিছু আমার বক্তব্য সবকিছু দেখা হচ্ছে। এটা প্রথম পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে বক্তব্য এবং কথা। ওয়া মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন যে যাই কথা আমরা বলি না কেন, আমাদের এই মুখে যা উচ্চারণ হচ্ছে এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একজন সংরক্ষক আছে, সুতরাং রেকর্ড হচ্ছে। মানে শুধুমাত্র আমাকে দেখছেন তা নয়, হতে পারে যে আমাকে দেখছেন এরপরে আমার শেষ, ব্যাপারটি এমন নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সমস্ত কথা এবং কাজকে আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ড করে নিচ্ছেন। এগুলো রেকর্ড হচ্ছে, যেমন দুনিয়ার যে কাজগুলো রেকর্ড হয়, যে আজকে ভিডিও রেকর্ড হোক, অডিও রেকর্ড হোক, মানে প্রত্যেকটি বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেকর্ড করছেন। ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে ইন্না আলাইকুম লাহাফিযিন, যে তোমাদের উপর একদল সংরক্ষক নিয়োগ করা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে, যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একদল সংরক্ষক রয়েছে, এই সংরক্ষক লোকগুলো সবকিছু মূলত রেকর্ড করতেছেন।
আমাদের সংক্ষিপ্তভাবে আমরা পয়েন্টগুলো বলে যাই, তাহলে ভালো হবে বোধহয়।
তৃতীয় নম্বর যে পয়েন্টটা মানে বান্দাকে মানে খেয়াল রাখতে হবে সেটা হলো এই যে আমার মূলত উপর আল্লাহ রাব্বুল আলামিনের কিছু বিধান রয়েছে, মানে সেই বিধানগুলোর মধ্যে ফরজ এবং ওয়াজিব, হালাল এবং হারামের বিষয় রয়েছে।
যেমন আপনার সম্পত্তি ভোগ দখলের বিধান আছে, তারপরে নরনারীর প্রতি সম্পর্ক সূত্রে বিধান আছে, পরকীয়া করা যাবে না, তারপর মানুষের মতামত প্রকাশের স্বাধীনতা আছে, সেখানে অবদমন করা যাবে না।
শুধুমাত্র জি বিধান আছে, জি না,
এই যে বিধানগুলো আছে এগুলো মানছি না বলেই বোধহয় আমাদের সমাজে সহিংসতার মাত্রা বাড়ছে। আমরা এই বিষয়ে
জি।